Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে সুইং ট্রেডিংয়ের যে মেথডটা নিয়ে আমি কথা বলছি, আমি অ্যাকচুয়ালি সেই মেথডটার ওপর আরও কিছু জিনিস আস্তে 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 লেয়ার বাই লেয়ার চাপাতে থাকবো এবং সেটা করে অ্যাকচুয়ালি এই ট্রেডিং সিস্টেমটাকে একটা পারফেক্ট ট্রেডিং সিস্টেম বানানো বা সেখান থেকে পয়সা জেনারেট করতে গেলে যে যে জিনিসগুলো করতে হবে সেই টপিকগুলো নিয়ে আমি অ্যাকচুয়ালি ডিসকাশন করছি। এখন আমি লাস্ট দিন যে একটা আপনাদের স্ক্রিনার দিয়েছিলাম, স্ক্রিনারটা আমি এত তাড়াতাড়ি দিতাম না, বাট আমাকে অনেকেই মানে কি বলবো কমেন্ট করে কন্টিনিউয়াসলি বলছিলেন স্ক্রিনার দিন, স্ক্রিনার দিন, স্ক্রিনার দিন, তাই আমি স্ক্রিনারটা দিয়ে দিয়েছি। এখন যেটা ব্যাপার সেটা হচ্ছে যে এই স্ক্রিনারটা পাওয়ার পর আপনি কি করে অ্যাক্ট করবেন। তারপরে অনেক প্রশ্ন উঠেছে, কেউ বলছেন আমি কখন এন্ট্রি নেব, কেউ এটা বলছেন যে আজকে তো কার্ড ট্রেড টেক এটা এসছে, তো এটার আমি কি করে মানে ট্রেড করব বা কোন প্রাইসে বাই করব ইত্যাদি ইত্যাদি জিনিস, রাইট? এখন প্রথম কথা হচ্ছে মার্কেটে এরকম স্ক্রিনার যখনই আপনি বানাবেন, আপনার প্রথম যে কাজটা করা উচিত সেটা হচ্ছে এবারে ফিল্টার করা, যে কিভাবে আপনি ফিল্টারটা করবেন। প্রথম কথা হচ্ছে স্ক্রিনারে যে স্টকটা উঠে আসছে সেটাকে আপনি নিতেই পারেন, প্রোভাইডেড আপনি থ্রি পার্সেন্ট আপনার ক্যাপিটাল অ্যালোকেট করবেন, তার থেকে বেশি ক্যাপিটাল কোনোভাবেই অ্যালোকেট করবেন না। যারা যারা একটু সেফ প্লেয়ার অথচ ভালো পয়সা বিল্ড করতে চান তাদের জন্য যে অ্যাডভাইসটা আমার থাকবে সেটা হচ্ছে যে আপনি মানে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ সেগমেন্টটাকে ইউজ করার চেষ্টা করবেন। আমি অলরেডি দু হাজার কোটি টাকার মার্কেট ক্যাপের নিচে কোম্পানি ইউজ করিনি, কারণ তাহলে পেনি স্টকগুলো চলে আসবে এবং একদম মাইক্রো ক্যাপ কোম্পানিগুলো চলে আসবে। বাট চেষ্টা করবেন সবসময় কুড়ি হাজার পঁচিশ হাজার কোটি টাকার মধ্যের কোম্পানি নিতে, কারণ এগুলো খুব অল্প সময়ের মধ্যে এক্সপ্লোর করে। ওকে, তার সাথে ফ্রি ফ্লোট যেন কম হয়। বাট যদি আপনি কোনো লার্জ ক্যাপ পান অথচ ফ্রি ফ্লোট কম, সেখানেও আপনি কিন্তু investment করতে পারেন। যারা এই ফ্রি ফ্লোট কথাটার মানে বোঝেন না বা এই জিনিসটা বুঝতে পারছেন না, তাদের উদ্দেশ্যে এটুকুই বলা আমার যে আপনি আমার চ্যানেলের এর আগের ভিডিওগুলোকে দেখুন, আপনার যে লেভেলের নলেজ বাড়বে সেটা দিয়ে আপনি কিন্তু প্রফিটেবল হয়ে যাবেন। হ্যাঁ, সেটা থেকে হয়তো আপনি একটা বিশাল বড় ওয়েলথ বানাতে পারবেন না, কারণ সেটা করতে গেলে আপনাকে আরও বেশি প্রফেশনাল হতে হবে, আরও পড়াশোনা করতে হবে, কেবলমাত্র আমার চ্যানেলের ভিডিও দিয়ে হবে না। সুতরাং যেটা আমি বলতে চাইছি, প্রথমে আপনি প্রফিটেবল হন। প্রফিটেবল হওয়ার জন্য আগে আপনার নলেজ বেসটাকে রেডি করুন। ওকে, রেডি করার পর আপনি এই জাতীয় জিনিসগুলোতে অ্যাক্ট করবেন। এখন প্রশ্ন হচ্ছে কার ট্রেড থেকে কি আমি এন্ট্রি নিতে পারি? অবশ্যই আপনি নিতে পারেন। যদি আপনি থ্রি পার্সেন্ট ক্যাপিটাল অ্যালোকেট করেন, আপনি দেখবেন হয়তো নেক্সট দু তিন দিনের মধ্যেই হয়তো কিছুটা পয়সা আপনার বিল্ড হয়ে যেতে পারে, আবার এমন হতে পারে যে ওটা নিচের দিকে ফলও করতে পারে। বাট ফল করলে চিন্তা করার এই কারণেই কোনো দরকার নেই, কারণ আপনি মাত্র আপনার ক্যাপিটালে থ্রি পার্সেন্ট অ্যালোকেট করছেন এবং যতক্ষণ না ক্যাপিটালটা ডাবল হচ্ছে ততক্ষণ অবধি আপনি এক্সিট করবেন না। অনেকেই আমাকে এই প্রশ্নটা করেছেন যে দাদা তাহলে আমি এক্সিটটা করব কি করে? ওকে, এখন এক্সিটের কথা যদি বলতে হয় তাহলে প্রথম কথা হচ্ছে আপনাকে দু তিনটে জিনিস জাজ করতে হবে এক্সিটের ক্ষেত্রে। Number one, momentum. আপনি মোমেন্টাম কি করে জাজ করবেন? মোমেন্টাম কথাটার অর্থ হচ্ছে কি স্পিডে বাড়ছে। এই স্পিডটাকে গেজ করার জন্য আপনি দু তিনটে জিনিস করতে পারেন। পয়েন্ট নাম্বার ওয়ান, আপনি এখানে সুপার ট্রেন্ড ইউজ করতে পারেন। উইকলি টাইম ফ্রেমে সুপার ট্রেন্ড যখন নেগেটিভ হচ্ছে আপনি তখন এক্সিট করতে পারেন, প্রোভাইডেড আপনার ক্যাপিটাল ডাবল হয়েছে। অর্থাৎ আপনার সুপার ট্রেন্ডের যে প্রাইসটা থাকবে সেটা আপনার ইনভেস্টেড ক্যাপিটালের জন্য ডাবল হয়। ওকে, সেটা যদি হয়ে যায় তবেই আপনি সেখানে এক্সিট করতে পারবেন। আদারওয়াইজ আপনি সুপার ট্রেন্ড ধরে কন্টিনিউয়াসলি উইকলি চার্টে সুপার ট্রেন্ড ধরে আপনি রাইড করে যান। যদি রাইড করতে পারেন এবং যে সময় দেখবেন যে একটা এক্সশন গ্যাপ তৈরি হয়ে গেছে ডেলি চার্টে, সেই জায়গাতে আপনি অ্যাকচুয়ালি এক্সিট করে যাবেন। তাছাড়া আপনার এক্সিট করার কোনো প্রয়োজন নেই। ওকে, বাকি বাকি পুরোটাই আপনাকে সেই জায়গা থেকে অ্যাকচুয়ালি রাইড করতে হবে। এখানে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে কিভাবে আপনি রাইড করতে পারেন। রাইড যদি আপনি ঠিকঠাক না করতে পারেন তাহলে কিন্তু এই মেথড থেকে আপনার প্রফিটেবিলিটি আসবে না। সেই কারণেই ক্যাপিটালকে ডিস্ট্রিবিউট করা হয়েছে। এখন নেক্সট যে প্রশ্নটা উঠে আসছে যে ঠিক আছে আমি রাইড করার কথাটা ভাবলাম এবং রাইডও করলাম, এক্সিটও আমি বললাম, রাইট? অনেকেই আমাকে এই প্রশ্নটা করেছেন যে তাহলে আমি এখানে যে সেক্টর অ্যানালিসিস বলছি বা ফান্ডামেন্টাল অ্যানালিসিস বলছি সেইগুলোকে আমি কি করে এর সাথে অ্যালাইন করব। দেখুন, আপনি চাইছেন একটা পয়সা বিল্ড করতে এবং সেক্ষেত্রে এমন একটা সিস্টেম আমি ইউজ করছি যেখানে ফান্ডামেন্টালি যদি আপনার স্টকটা রংও হয় আপনার ক্যাপিটালের ওপর ইম্প্যাক্ট ফেলবে না, রাইট? সুতরাং ফান্ডামেন্টাল অ্যানালিসিসের এখানে কিন্তু বিশাল বড় একটা ভূমিকা নেই। স্টিল আপনি যদি করতে চান, এর সাথে ফান্ডামেন্টাল মেশাতে চান, দুটো জিনিস দেখবেন। Number one, positive cash flow, অর্থাৎ ক্যাশ ফ্লোটা ঠিকঠাক আছে, আর সেকেন্ড হচ্ছে কোম্পানি প্রফিটেবল। এই দুটো প্যারামিটারকে অ্যাড করে দিন এবং এই দুটো প্যারামিটারকে অ্যাড করে আপনি এই জিনিসটাকে করতে থাকুন, তাহলে দেখবেন আপনি টেকনিক্যালি এবং ফান্ডামেন্টালি পুরো জিনিসটাই ঠিকঠাক থাকবে। এখানে ডেপ্ট ফ্রি কোম্পানি হ্যান ত্যান যা কিছু ফান্ডামেন্টালি আছে সেই জিনিসগুলো করার কোনো প্রয়োজন নেই। কেন নেই? তার কারণ হচ্ছে আপনি আপনার ক্যাপিটালের বিশাল বড় একটা কোয়ান্টিটি সেই কোম্পানিতে ইনভেস্ট করছেন না। আপনার উদ্দেশ্যটা সেই কোম্পানিটাকে ধরে মানে পয়সা ডাবল করা, ট্রিপল করা এটা কিন্তু নয়। আপনার উদ্দেশ্য হচ্ছে একটা প্রাইস অ্যাপ্রিসিয়েশন নেওয়া নেক্সট এক বছর, দু বছর, তিন বছর সময়ের মধ্যে। সেখানে আপনি যখন মোমেন্টাম স্টক পেয়ে যাবেন, আপনি যদি পাঁচটা সাতটাও মোমেন্টাম স্টক পান তাহলে আপনার ক্যাপিটাল কিন্তু ডাবল, ট্রিপল, চার গুণ, পাঁচ গুণ এরকম হয়ে যেতে পারে। ওকে, তো এরকমভাবে যদি আপনি কাজ করেন তাহলে আপনার চাপ থাকবে না। নেক্সট যেটা বিষয় সেটা হচ্ছে যে আপনাদের মধ্যে অনেকেই বলেছেন যে সেক্টর রোটেশন ব্যাপারটা আমি বুঝতে পারি না এবং সেক্টর কি করে রোটেট করছে এই জিনিসটা আমি ধরতে পারি না, রাইট? সেক্টর রোটেশন যদি আপনাকে ধরতে হয়, প্রথমে সেই সেক্টরের যে চার্টটা আছে সেই চার্টটাকে আপনি লাগিয়ে দিন আপনার যে সমস্ত মানে চার্টিং যে সফটওয়্যার আছে সেই সফটওয়্যারের মধ্যে আপনি সেই প্রত্যেকটা চার্টকে ইউজ করুন। ইউজ করে দেখুন যে কখন সে সুপার ট্রেন্ড ব্রেক করছে বা সে টোয়েন্টি ইএমের ওপরে সেই সেক্টরটা অ্যাকচুয়ালি রান করছে, নাম্বার ওয়ান। নাম্বার টু যেটা আপনি করতে পারেন সেটা হচ্ছে, মানে যেটা আমি করি ইনফ্যাক্ট, সেটা হচ্ছে যে একটা সেক্টরের মনে করুন দশটা স্টক আছে, সেই দশটা স্টককে আমি অ্যাকচুয়ালি মার্কেট ক্যাপ ওয়াইজ সাজিয়ে নিই। এরপরে নিয়ম হচ্ছে যে সেক্টর বাড়বে তার যে হিরো কোম্পানি, অর্থাৎ মার্কেট ক্যাপ ওয়াইজ যে ফার্স্ট কোম্পানি এবং সেকেন্ড কোম্পানি, তাদের মধ্যে ফার্স্ট র্যালিটা দিতে হবে। এমন হতেই পারে যে সেকেন্ড কোম্পানিটা প্রথম র্যালি দেওয়া শুরু করলো, দিতেই পারে। আমরা সেকেন্ড কোম্পানিটাকে যদি মিসও করে দিই, তারপরে যে নেক্সট যে কোম্পানিটা আমার র্যালি দিচ্ছে আমি সেই কোম্পানিটাকে ধরার চেষ্টা করব। এখন আমি যে কাজটা করছি সেটা হচ্ছে আমি কম্পিউটার স্ক্রিনে যাচ্ছি। কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমি যে জিনিসটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি সেটা হচ্ছে যে এই সেক্টরাল ডিসকাশনের ওপর আমি অলরেডি কিছু এখানে ভিডিওস বানিয়েছি যেখানে সেক্টর আলোচনা করা আছে। টোটাল এখানে আমার এই চ্যানেলে যদি আপনি যান, চ্যানেলে গিয়ে এখানে Playlist যাবেন, Playlist গিয়ে এখানে দেখুন যে সেক্টোরাল ডিসকাশন বলে লেখা আছে। সেক্টর ডিসকাশন কোথায় গেল কোথায় গেল investment theme, value investing, right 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 sorry playlist, সেক্টর ডিসকাশন, রাইট? এই যে সেক্টর ডিসকাশনের যে ভিডিওগুলো আছে, এইখানে টোটাল আপনি যদি দেখেন, টোটাল আমি সতেরোটা ভিডিও বানিয়েছি প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল সেক্টর নিয়ে, electric, consumer durable, information technology, realty, প্রত্যেকটা সেক্টরে যে মেইন মেইন কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলোর লিস্ট এখানে দেওয়া আছে। আপনি এই লিস্টগুলোকে নিয়ে নিন এবং এই লিস্টগুলো একটা জায়গায় নোট করুন। নোট করে আপনাকে সেই স্টাডিটা কিন্তু কমপ্লিট করতে হবে। যদি আপনি সেটা করতে পারেন তবেই আপনি সেক্টরগুলোকে পাবেন, নাম্বার ওয়ান, এবং সেই সেক্টরের হিরো কোম্পানিগুলোকে আপনি পেয়ে যাবেন। এছাড়া আমি স্টকেজ ইউজ করি। স্টকেজের মধ্যে আমি দেখার চেষ্টা করি এরকম একটা হিট ম্যাপ, যে হিট ম্যাপটা অ্যাকচুয়ালি আমাকে এই ফিলটা দেয় যে কোন সেক্টরটা উপরের দিকে আছে, কোন সেক্টর নিচের দিকে আছে। আমি যদি গিয়ে দেখি এই মুহূর্তে নিচের দিকে যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে সেটা হচ্ছে rating, gas ট্রাইম transmission, diamond jewellery, trading, এর সাথে ক্রুড অয়েল, এর সাথে এগ্রিকালচার, এইগুলো হচ্ছে অ্যাকচুয়ালি সেক্টরের একদম নিচের দিকে আছে। তো যদি সেক্টরকে রোটেট হতে হয় তাহলে এই সেক্টরগুলো কিন্তু বাড়া উচিত। এছাড়া আমি একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে দিই, আমি এখন যেটা ফিল করছি এবং কাম মানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এফএমসিজি সেক্টর, সে তার মধ্যে কিন্তু একটা হালকা রোটেশন আসছে এবং ধীরে ধীরে এফএমসিজি সেক্টর কিন্তু আগামী দিনে উপরে যাবে বলেই আমার এক্সপেকটেশন। নেক্সট যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে যে এই যে ফেরাস মেটাল ইত্যাদি যে সেক্টরগুলো রয়েছে এগুলো এখন একদম উপরের দিকে রয়েছে সেক্টর রোটেশনের বা কি বলবো মানে প্রাইস ওয়াইজ এগুলো অনেকটা উপরের দিকে রয়েছে। ওকে, তো এই হচ্ছে টোটাল ব্যাপার। অর্থাৎ সেক্টর রোটেশনের ক্ষেত্রে আপনি সবসময় দেখুন যে মার্কেট ক্যাপ ওয়াইজ প্রথম যে দুটো কোম্পানি বা প্রথম যে তিনটে কোম্পানি তারা কি একসাথে মানে কি বলবো মানে ব্রেকআউট দিচ্ছে বা প্রাইসের মুভমেন্ট হতে শুরু করেছে। যদি আপনি দেখেন যে দুটো বা তিনটে কোম্পানি একই সেক্টরের একসাথে বাড়তে শুরু করছে, সেটা এমন হতেই পারে একদিন, দুদিন, তিন দিন বা এক সপ্তাহের গ্যাপে, তার মানে জানবেন সেই সেক্টরটা রোটেট হওয়ার চান্সেস অনেক বেশি। তার জন্য আপনাকে অনেক বেশি ভিজিলেন্ট হতে হবে, আপনাকে অনেক বেশি স্টাডি করতে হবে এবং সেটা তখনই সম্ভব যদি আপনি সমস্ত জিনিসটা একটা জায়গায় নিয়ে এসে স্টাডিটা করেন। আদারওয়াইজ এই জিনিসগুলো কিন্তু মানে ওই শখের ট্রেডার হওয়ার জন্য সম্ভব নয়। আপনাকে খাতা পেন নিতে হবে, নোট করতে হবে, পড়াশোনা করতে হবে, তবেই আপনি এখান থেকে কিন্তু সাফল্য লাভ করবেন, আদারওয়াইজ আপনি কিন্তু সাফল্য লাভ করবেন না। এছাড়া আপনি সেক্টরগুলোকে নিয়ে সুপার ট্রেন্ড এবং ফাইভ মুভিং অ্যাভারেজ ধরেও রাইড করতে পারেন। সেক্ষেত্রে একটা ফিল আপনি পেয়ে যাবেন যে কোন সেক্টরটা অ্যাকচুয়ালি উপরের দিকে যাচ্ছে, বা এই ফাইন্যান্সের মতো সেক্টর, যে সেক্টরটা কন্টিনিউয়াসলি উপর থেকে মানে সেল অফ ফেস করছে, সেরকম কোনো সেক্টরের মধ্যে আপনি ঢুকে গিয়েছেন কি না। এইভাবে যে কোনো জিনিসের আপনাকে অ্যানালিসিস করতে হবে। আমি ভিডিওটাকে বেশি দীর্ঘায়িত করছি না, তার কারণ হচ্ছে যে ভিডিওটা বড় হতেই থাকবে আমি যতই বলি না কেন। তো এরপরে দিন, নেক্সট দিন আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা আরেকটা ইন্টারেস্টিং টপিক হবে এবং সুইং ট্রেডিংয়ের ওপর যাবতীয় যা কিছু করা যায় সেই প্রত্যেকটা বিষয় নিয়ে আমি আলোচনা করতে থাকবো আগামী দিনের চ্যানেলে। চ্যানেলটাকে কাইন্ডলি আপনি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.